একটা সকাল, একটু রোদ আর সারাদিনের প্ল্যান। কিছু দিন থাকে যেগুলো খুব সাধারণ অথচ ভীষণ সুন্দর। আজ তেমনই একটা দিন। চলো আমার আজকের দিনটা দেখে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। আজ সকাল সকাল ভিডিওটা শুরু করেছি বেডশিট চেঞ্জ করা দিয়ে। কাল রাতেই ভেবে রেখেছিলাম যে সকালে উঠেই বেডশিটটা চেঞ্জ করে নেব, তার জন্য সকালের জলখাবার খেয়ে লেগে পড়েছি হচ্ছে বাড়িঘরের কাজকর্মে। বাড়িঘর পরিষ্কার রাখাটা তো আমাদের প্রতিদিনের কাজকর্ম, যতই ব্যস্ততা থাকুক না কেন বাড়িঘর পরিষ্কার রাখতেই হবে। প্রতিদিনই আমি এরকম করি, বেডশিটগুলো তুলে দিয়ে আগে ওয়াশিং মেশিনে দিয়ে দিই, ওইদিকে ওয়াশিং মেশিনে কাপড় কাচতে থাকে আর এদিকে আমার বাকি কাজগুলো হয়ে যায়। তো বেডশিটগুলো পেতেই কাপড়গুলোও কাচা হয়ে গেছিলো, সেগুলো রোদ্রে দিয়ে চলে এসেছি। এখন যা রোদ হচ্ছে প্রায় দশ থেকে পনেরো মিনিট রাখলে কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আবার এনে কাপড়গুলো গুছিয়ে দেবো। তো ভাবলাম ওই ফাঁকে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। বা সব বাসনগুলো মেজে ওইদিকে জল ঝরতে দিয়েছিলাম আর জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। আর সাথে সাথেই চেষ্টা করি জলগুলো একেবারে পরিষ্কার করে নেওয়ার, না হলে এতে করে কি হয় মাকড়সা হয়ে যায়। ঝকঝকে রান্নাঘর মানেই তো মনটাও ফ্রেশ হয়ে যাওয়া। বাড়িঘরের পাশাপাশি রান্নাঘরও পরিষ্কার করে রাখাটা মেয়েদের একটা স্বভাব বলতেই পারি। প্রতিদিনের বাড়ি ঘরে কাজকর্ম করতে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে নিজের সেলফ প্যাম্পারিংটাও করতে ভুলে যাই, বিশেষ করে মায়েরা। শুধু আমার মা নয়, প্রত্যেকটা মায়েদের জন্যই প্রযোজ্য যে এত কাজ করে, এত সব কিছু নিয়ে ব্যস্ত থাকে যে নিজের সেলফ প্যাম্পারিং করতেই ভুলে যায়। তাই ভাবলাম একটুখানি আজ মায়ের পায়ের যত্ন করি। মায়েরা নিজের জন্য কোনোদিনই কিছু চায় না, তাই নিজেই করে দিলাম একটু ঘরোয়া পেডিকিওর। এই ছোটো যত্নটাই তো সবচেয়ে বড় ভালোবাসা। আজকের কাজের ফাঁকে মায়ের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ, একটু আরাম, একটু আদর, ঘরে বসেই মায়ের পায়ের যত্ন। তারপর চলে গিয়েছিলাম হচ্ছে শপিংয়ে। তবে আজকে অনেকগুলো শপিং করেছি, আর কিছুদিন আগে গিয়েছিলাম তখনও কিছু জিনিস কিনেছিলাম, তো দেখানোই হয়নি। তাই ভাবলাম এক এক করে আজকে সব কিছুই দেখিয়ে দিই। তো এখানে অনেকগুলো থ্রি পিস কেনা হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। মেয়েরা শপিং বা কেনাকাটা করতে খুবই ভালোবাসে, এটা প্রত্যেক মেয়েদের জন্যই প্রযোজ্য। আর যদি নিজের জন্য কেনাকাটা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না, আর যদি সংসারে কোনো জিনিসপত্র হয় তাতেও খুশি হয়ে যায়। তো আজকে অনেকগুলো থ্রি পিস কিনেছি নিজের জন্য, আমার মায়ের জন্য। এই থ্রি পিসটা হচ্ছে আমার মায়ের, গ্রিন কালার, মাঝে মাঝে একটুখানি অফ হোয়াইট আছে। এরকমই সেম আমি একটা নিয়েছি, তবে আমার কালারটা আলাদা। এরকমই চেয়েছিলাম কিন্তু ওই কালারটা ছিল না, একটাই ছিল, তার জন্য আমি আলাদা কালার নিয়েছি। আর প্রথমে যে রয়্যাল ব্লুটা দেখালো সেটাও আমার, তবে আমার মা একটাই নিয়েছে, বাকিগুলো সবটা আমারই আছে। এই রানি পিঙ্ক কালারটাও আমি নিয়েছি। তো এই থ্রি পিসগুলো আমার খুবই ভালো লেগেছে। তবে কিনতে গিয়েছিলাম হচ্ছে একটাই, পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছি। প্রথমে পছন্দ হয়েছিল এই পিঙ্ক কালারটা, এটাই নিয়েছিলাম। তারপরে ওই যে আমার মা যেটা কিনেছিল ওটাও ভালো লেগেছিলো বলে আমি ভেবেছিলাম যে সেম সেমই নিব, কিন্তু কালার ছিল না, তাই ওই অফ হোয়াইট কালারটাই নেওয়া হয়েছে। তো এবার দুপাট্টাগুলো একটুখানি চেঞ্জ হয়েছে। দুপাট্টাগুলো আগে এরকম আসতো না, কেমন একটা মোলায়েম, খুবই সফট কাপড়টা দুপাট্টা। দুপাট্টাটা খুব ভালো লেগেছে। আর সমস্ত থ্রি পিসেরই একই দুপাট্টা। এটা হচ্ছে আমারটা অফ হোয়াইট কালার, পুরো সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা একটুখানি চেঞ্জ আছে, বাকি সবই এক আছে। নিচের দিকে যে ডিজাইনটা আছে সেটাও সেম। প্যান্টগুলো প্রত্যেকটাই অ্যাঙ্কেল প্যান্ট আছে, তবে আমার প্লাজো বেশি ভালো লাগে, কিন্তু থ্রি পিসে প্লাজো পাওয়াটা খুবই ডিফিকাল্ট, খুব রেয়ার, কোনো কোনো সময় পাওয়া যায়, কিন্তু প্রত্যেক সময় আমি জিজ্ঞেস করি কিন্তু পাওয়া যায় না। অনলাইনেও যখন শপিং করি তখনই আমি দেখে নিই যে প্লাজো আছে কিনা, প্লাজো থাকলে বেশি ভালো লাগে। তবে এই ব্ল্যাকটাতে প্লাজো আছে, এটা আমি অনলাইনে কিনেছি। বাকি যে প্রথমে যেগুলো দেখালাম সেগুলো এমনি দোকান থেকে কিনেছি অফলাইনে, আর এটা অনলাইন থেকে কেনা হয়েছে। আর কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা দেখেছিলে হয়তো, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। জুডিও গিয়েছিলাম, ওখানে একটা ওয়ান পিস কিনেছিলাম, সেটাও দেখাচ্ছি। তো এটাতে প্লাজো আছে আর দুপাট্টাটা হচ্ছে হোয়াইট কালার আর পুরো স্টোনের কাজ করা আছে। এই ওয়ান পিসটা জুডিও থেকে নিয়েছি। যেহেতু ভিডিওটা আসতে একটুখানি দেরি হয়ে গেল, কিনেছি তো সেই অনেক দিন আগে, কিন্তু এখন পর্যন্ত একটা জামা পরা হয়নি। জানি না নতুন জামা পরতে আমার কেমন যেন একটা লাগে, মনে হয় নতুন জামাগুলো আবার পরে নেব, থাক পরবো না, অন্য কোনো একটা ভালো ওকেশানে পরবো বা ভালো কোনো দিন দেখে পরবো, এরকম ভেবে আলমারিতেই রাখা থাকে অনেকগুলো কাপড়। এরকম হয় যে আমি অনেক দিন ধরে পরি না, এরকম থেকে যায়, তারপরে আবার নতুন কিনে নিই। তো এরকমই হয় আমার সাথে। নতুন জামা পরতে আমার খুবই গায়ে লাগে, জানি না আমার মতো কার কার এরকম হয়, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই থ্রি পিসটা আমি বানিয়েছি, এটা এমনি পিস ছিল, এটা বানানো ছিল, তো এটাও একবারও পরিনি, ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর কোন জামাটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, কোন থ্রি পিসটা, অবশ্যই কমেন্টে জানিও। এবার এক এক করে সব কিছু গুছিয়ে রেখে দেবো। আর শুধু এগুলো শপিং করিনি, তার সাথে জুতোরও শপিং করেছি। প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। কয়েকদিন আগে তো হিল জুতো অনেকগুলো কিনেছি, তবে এবার ফ্ল্যাট নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে দুজনেই সেম সেম নিয়েছি, শুধুমাত্র কালারটাই আলাদা। আমি প্রথমে নিচ্ছিলাম, তখন ওর ভালো লাগলো বলে আমার মা ওকেও কিনে দিয়েছে। তো সবই এক আছে, শুধুমাত্র কালারটাই ডিফারেন্স আছে আর সাইজটা একটুখানি ডিফারেন্স আছে। তবে একই সাইজ হয়ে যায় এখন মোটামুটি আমাদের দুজনের পায়ে সেম সাইজেরই জুতো হয়ে যায়। তার সাথে কিনেছি হচ্ছে এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো। কিছুদিন আগে গিয়েছিলাম তখন তিনটে কিনে এনেছি, খুবই সফট আর ঠান্ডার জন্য একদম মানে বেস্ট। চাদরের ওপর পেতে দিলে বিছানাটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর খুবই সফট, তার জন্য তিনটা নিয়েছিলাম, তিনটা খাটের জন্য, আর একটা এবার কিনে আনা হয়েছে।
এগুলো গরমেও খুবই কাজে দেবে, যখন এসি চলবে তার জন্য আরও নিয়েছি, কারণ এগুলো গায়েও দেওয়া যাবে, চাইলে আমরা বিছানায় পেতেও দিতে পারি। ঠান্ডার জন্য বেস্ট, একেবারে বিছানায় পেতে দিলে খুবই আরাম লাগে। এগুলোই ছিল আমাদের কেনাকাটা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এগুলো দেখাতে দেখাতে অনেকটাই সময় লেগে গেল, কারণ প্রত্যেকটা জিনিস একটা একটা করে দেখাতে অনেকটাই সময় লেগে যায়। তো ওইগুলো করে তারপর তাড়াহুড়ো করে গুছিয়ে রেখে এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। এদিকে আজকে বানানো হচ্ছে কড়াইশুঁটির কচুরি। এই শীতে কড়াইশুঁটির কচুরি খেতে খুবই ভালো লাগে, তাই এখানে কড়াইশুঁটির কচুরি বানানো হচ্ছে। শীতের রাতে এই গরম গরম কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দম থাকলে আর কিচ্ছু লাগবে না। কিন্তু আজকে যখন যেহেতু হঠাৎ করেই প্ল্যানিং হলো যে কড়াইশুঁটির কচুরি বানানো হোক, তার জন্য আলুর দম বানানো হয়নি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো সুজির হালুয়া বানানো হয়েছে। এটাই ছিল আমাদের রাতের ডিনার। যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।